তো আমার ছেলে কালকে থেকে বলতেছে, মা তুমি কিন্তু আজকে আমার স্কুলে আসবা, আমার অনুষ্ঠান তুমি দেখবা। হলুদ পাখিরা, তারা হচ্ছে এই প্রজেক্টের মালিক। আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমার ছেলে মিশারীর স্কুলে education festival, মানে শিক্ষা উৎসব। তো ছেলের আবদার আমি যাতে তার স্কুলের অনুষ্ঠানে যাই এবং তাকে সাথে করে নিয়ে আসি। যদিও শরীর অসুস্থ, তারপরও ছেলের আবদার রাখতে বাধ্য হয়ে স্কুলে যেতে হচ্ছে। তো মাকে খবর দিয়েছি, এখন মাকে সাথে করে নিয়ে তারপর মিশারীর স্কুলে যাব। তো ওইখানে যাওয়ার পর কি কি ঘটে এবং কি অনুষ্ঠান হয় সব কিছু জানতে হলে আমাদের সাথেই থাকুন। তো সময় হচ্ছে এখন সকাল 10:45। অনুষ্ঠান শুরু হয়েছে সকাল 9:30 থেকে। তো ছেলে একবার টিচারের মোবাইল দিয়ে ফোন দিয়েছে যাতে করে তাড়াতাড়ি যায়। দীর্ঘ 4-5 মাস পরে আসলাম ছেলের স্কুলে। আশেপাশে কত মানুষ, অনেক কিছুই পরিবর্তন হয়েছে। যে এইসব দোকান ছিল না আগে, এই যে এইসব দোকান ছিল না। Education festival, Japan International Dream School. তো চলে এসেছি আমরা মিশারীর স্কুলে। যদিও অনুষ্ঠান আরো অনেক আগেই শুরু হয়েছে, আমরা লেট করে এসেছি। গার্ডিয়ানরা রয়েছে, ছাত্রছাত্রীর সাথে রয়েছে আত্মীয় স্বজন অনেকে এসেছে। এই যেটা হচ্ছে মিশারীর ক্যান্টিন, এখান থেকে সে টিফিনে মজা খায়।
Principal Katsushi Furusawa sir is already here. I think we will terminate his session right now.
তো অনুষ্ঠান হচ্ছে এই যে ইনডোরের মধ্যে।
Once again, I'm really glad to request our Honorable Principal of Japan International Dream School and College and Narayanganj General School and College, Mr. Katsushi Furusawa sir, to share his insights and present our school on behalf of the India.
তো অনুষ্ঠান দেখার আগে মিশারিকে খুঁজে নেই, দেখি মিশারি কোথায়।
Sir, please welcome to the stage.
তো দেখতেই পাচ্ছেন পৌঁছে গেছি মাত্র 30 মিনিটের রাস্তা শেষে মিশারীর স্কুল, জাপান ইন্টারন্যাশনাল ড্রিম স্কুলে। তো এখানে 2 দিন ব্যাপী education festival অনুষ্ঠিত হবে। তো শিক্ষণীয় জিনিসের পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানও কিন্তু এখানে অনুষ্ঠিত হবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিতরে যাওয়া যাক। তো এদিকটায় দেখা যাচ্ছে অনেকে প্রস্তুতি নিচ্ছে অনুষ্ঠানের।
এদিকটায় আরো মানুষের ভিড় বেশি, কারণ এদিকটাই হচ্ছে বিভিন্ন প্রজেক্ট। সেজে গুজে সুন্দরীরা যাচ্ছে পারফরমেন্স করার জন্য। যাই হোক, এই যে একতলা এবং দোতলায় যতগুলো ক্লাসরুম রয়েছে, প্রত্যেকটা ক্লাসরুমে শিক্ষার্থীরা বিভিন্ন প্রজেক্ট বানিয়েছে এক এক বিষয়ের উপর, শিক্ষণীয় প্রজেক্ট, এবং এজন্য এদিকটায় ছাত্রছাত্রীর ভিড় বেশি। তো মিশারিকে খুঁজছি, দেখি কোন ক্লাসে আছে। দেখেন গেস্টরা আসছে আর তাদেরকে বিভিন্ন বিষয়ে বোঝানো হচ্ছে এই প্রজেক্টে। এখানে ডাব দেখা যাচ্ছে, নারকেল দেখা যাচ্ছে, বিভিন্ন ফল ফলাদি। এগুলা কি দেখানোর জন্য রাখছো না বিক্রি করার জন্য? আচ্ছা, তো বাচ্চাদের এগুলাই হচ্ছে আগ্রহ, এগুলাই তাদের উৎসাহ। বছরে একটা দিন তারা পায়, বছরে দুইটা দিন তারা পায় বিভিন্ন বিষয় তুলে ধরার জন্য অতিথিদের কাছে। এদিকটায় কি ছাতা মাথায় দিয়ে এক বালিকা দাঁড়িয়ে আছে। রুম নাম্বার 9 আর 10, মানে এক এক ক্লাসের এক একটা রুম, এবং তারা তাদের বিভিন্ন শিক্ষণীয় বিষয় দিয়ে সেগুলো সাজিয়েছে এবং প্রজেক্ট বানিয়েছে। এখানে দেখা যাচ্ছে ফুল দেখা যাচ্ছে। ওয়াও, এটার মধ্যে দেখেন আকর্ষণীয় জিনিস। ছোটবেলা যে আমরা খেলনাপাতি দিয়ে খেলতাম ওইগুলা সাজিয়ে রেখেছে। মাটির হাঁড়ি পাতিল, মাটির চুলা, কড়াই যা আছে সব। আর এই যে হলুদ পাখিরা, তারা হচ্ছে এই প্রজেক্টের মালিক। ওই দিকটায় দেখা যাচ্ছে বেশ কিছু জিনিস। কুমোরের কাজ, মানে কুমার যারা হাঁড়ি পাতিল বানায় মাটি দিয়ে, তাদের কাজের জিনিসগুলো এখানে রাখা হয়েছে। তো বাচ্চারা দেখুন কত সুন্দর করে মাটি দিয়ে হাঁড়ি পাতিল বানিয়েছে। কোন দিকটায় যাব এখন? এদিকটায় চলেন। এই মিশারি, নানু বলে মিশারিকে পেয়ে গেছে।
তোমার প্রজেক্ট এইটা? ওয়াও! তো মিশারিরা এগুলা বানিয়েছে।
আর এটা খ্রিস্টান আর এটা মুসলিম, আর ওদিকে ম্যাথমেটিক্স।
আচ্ছা, বিভিন্ন ধর্মের ছবি বানানো হয়েছে। এদিকটা হিন্দু ধর্মের, এদিকটা হচ্ছে খ্রিস্টান ধর্মের, তারপর এটা হচ্ছে বৌদ্ধ ধর্মের, আর এটা হচ্ছে মুসলমান ধর্মের ছবি আঁকা হয়েছে। তো মিশারি নাকি এটা এঁকেছে। কাবা ঘর, কাবা ঘর। আর এগুলো হচ্ছে ম্যাথমেটিক্যাল ইস্যু, গাণিতিক বিষয়ের সব শাস্ত্র। এটা হচ্ছে মিশারিদের প্রজেক্ট। জ্যামিতি, জ্যামিতি অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তো এজন্যই কিন্তু ছেলেকে আজকে স্কুলে পাঠিয়েছি, এগুলা শিখার জন্য, দেখার জন্য, বোঝার জন্য। এই যে আমি তোমার কাছে চলে এসেছি, তুমি এখন খুশি? তো আমার ছেলে কালকে থেকে বলতেছে, মা তুমি কিন্তু আজকে আমার স্কুলে আসবা, আমার অনুষ্ঠান তুমি দেখবা। তো ছেলেকে আজকে আমি স্কুলে পাঠাইতাম না, কারণ ওই যে আমি আসতে পারবো না। তো এই মাস ব্যাপী সেগুলা শিখেছে, দেখেছে, এজন্য আজকে পাঠিয়েছি যে দেখুক, শিখুক, আরো কিছু জানুক। তো ভালো লাগছে তোমার এসে? তোমার জন্য কত কষ্ট করে মা দেখছো আসছে কত দূরে। তো যাই হোক, ছেলের কাছে এসে তার অনুষ্ঠানে এসে আমারও ভালো লাগছে। এদিকটাও কিন্তু দেখা যাচ্ছে প্রজেক্ট, ছবি ছবি আর ছবি, পুরো দেয়াল জুড়ে ছবি টাঙানো। আর এদিকটায় কি? এদিকটায় দেখা যাচ্ছে মাটির তৈরি এবং কাগজের তৈরি জিনিসপত্র। দেখেছো মিশারি কত সুন্দর করে বানিয়েছে তারা। মিশারি নানু বলতাছে, তোমার নানু বলে বানাই দিতে পারতে। তো এখন আমার হাতে রয়েছে সূর্যমুখী ফুল, তবে এটা বাস্তব না, এটা হচ্ছে কাগজের তৈরি। ছোট ছোট বাচ্চারা শিক্ষকের সাহায্য নিয়ে কত সুন্দর করে ফুল বানিয়েছে, গাছ বানিয়েছে, ছবি বানিয়েছে। এগুলো দেখে এত ভালো লাগছে, একদম চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো। এদিকটায় অনুষ্ঠান কিন্তু অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, কিন্তু পারফরমেন্স এখনো শুরু হয় নাই।
And I'm requesting the students of 2C, please prepare yourself for your next performance.
তো পারফরমেন্স শেষ, আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই চল ডানা মেলে রে। ভালো ভালো আছেন? তো ভাবির সাথে দেখা হয়ে গেল অনেকদিন পরে। তো অনেক পুরনো বন্ধু বান্ধব মিশারির, তাদের গার্ডিয়ানরা এসেছে আজকে, অনেকের সাথে দেখা হচ্ছে। তো এখন স্টেজে উপস্থিত রয়েছে আমাদের ছোট্ট সোনামণিরা, সাদা পরীরা। তারা কি পারফরমেন্স করবে? নিশ্চয় নাচ করবে। আর এদিক দিয়ে মিশারি নানুর কোলে বসে আছে। তুমি টায়ার্ড বাবা? সেই সকাল 7টায় গাড়িতে উঠিয়ে দিছি। পারফরমেন্স শেষ, ছোট্টদের পারফরমেন্স অনেক সুন্দর হয়েছে। মিশারি, এটা অনেক সুন্দর ছিল। তো আমরা স্কুলে এসেছি প্রায় অনেকক্ষণ হয়ে গেছে, আমরা বিভিন্ন প্রজেক্ট দেখেছি, এখন দেখছি সাংস্কৃতিক অনুষ্ঠান। দারুণ সুন্দর উপভোগ্য সাংস্কৃতিক অনুষ্ঠান। তো আমাদের মতো আপনাদেরও নিশ্চয়ই এই অনুষ্ঠানগুলো দেখতে ভালো লাগছে। তো তারপর কি ঘটে জানতে হলে আমাদের সাথেই থাকুন। এখন অনুষ্ঠিত হচ্ছে নাটক, ড্রামা।
আসসালামু আলাইকুম মিস। ওয়ালাইকুম আসসালাম, বসো সবাই। না না থাক, সরি বলতে হবে না, তোমাকে আমরাই শেখাতে পারিনি, এটা আসলে আমাদেরই ব্যর্থতা।
শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা করো করুণা, ওগো মদিনাওয়ালা করো করুণা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
দর্শকরা সব ঝিমুচ্ছে, সবাই টায়ার্ড। তো আরো একটি নৃত্য পরিবেশন করার জন্য
নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পরে রে। নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পরে রে। কি ভালো করিয়া বাজায় ও ঠাকুমা কমলা সুন্দরী নাচে। কি ভালো করিয়া বাজায় ও দোতারা কমলা সুন্দরী নাচে। নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পরে রে। নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পরে রে। কি ভালো করিয়া বাজায় ও ঠাকুমা কমলা সুন্দরী নাচে। কি ভালো করিয়া।
সবাই খুশি হয়ে গেছে পারফরমেন্স দেখে। মিশারি বোর হয়ে গেছো? বাসায় যাবা? চলো যাই গিয়া। তো এতক্ষণ মিশারির স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো উপভোগ করছিলাম, এখন যাব স্টলে। এবারের এডুকেশন ফেস্টিভ্যালের স্টলে কি কি পাওয়া যায় চলুন দেখে নেই। ওই যে স্টল বসেছে দূরে।
তো স্টলগুলোতে কিন্তু বাচ্চারাই খাবার দাবার বিক্রি করছে। এখানে দেখা যাচ্ছে শরবত পাওয়া যাচ্ছে, ঠান্ডা ঠান্ডা শরবত, আবার লেবুর শরবতও পাওয়া যাচ্ছে। এই সাইডটায় বিভিন্ন খাবার দাবার বিক্রি করা হচ্ছে, টক জাতীয় খাবার। এদিকটায় দেখা যাচ্ছে ফাস্ট ফুড, পিৎজা, বার্গার, সমোসা সিঙ্গারাও আছে এদিকটায়, চিকেন ফ্রাই আছে, ফুচকা আছে, গরম করে দেওয়ারও ব্যবস্থা আছে। এদিকটায় বসার ব্যবস্থা। ওই সাইডটায় কি আছে? আচ্ছা, এখানে বাচ্চাদের খেলনাপাতি বিক্রি করা হচ্ছে। তো আজকে হচ্ছে বারে শুক্রবার, এখন জুমার নামাজ চলছে এবং বিরতি, এবং লাঞ্চেরও কিন্তু ব্যবস্থা রয়েছে এখানে। আগেই মানে পিকনিকের মতো আর কি, আগেই টাকা দিতে হয় খাবারের, তারপর সেই টাকা অনুযায়ী খাবার দেয়, স্কুল থেকেই দিবে। তো এখন লাঞ্চের টাইম, চারতলায় যেতে হবে, তারপর ওইখান থেকে খাবার নিতে হবে। এই যে মিশারি খাবার নিয়ে চলে এসেছে। এটার ভিতর কি আছে? কোকো দেয় সাথে?
না, ওখানে রাখা ছিল না।
ও শেষ মনে হয়, মিশারি লেট করছে। স্কুল থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আবার কবে আসবো না আসবো সেটার কোনো ঠিক ঠিকানা নাই। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল মিশারির স্কুলের education festival. এখনো কিন্তু অনুষ্ঠান শেষ হয় নাই, 2 দিন ব্যাপী অনুষ্ঠান চলবে এবং এখন সময় হচ্ছে মাত্র দুপুর 1টা, বিকেল 5টা পর্যন্ত অনুষ্ঠান চলবে। তো ছেলেকে নিয়ে এখন আমরা সরাসরি বাড়িতে চলে যাব। তো যতটুকু অনুষ্ঠান উপভোগ করার ততটুকুই উপভোগ করেছি। তো আজকের অনুষ্ঠান দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।